নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী খারিফ সিজনের টাকা ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ করা হয়েছে। কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটিতে জানানো হয়েছে। সেই সঙ্গে রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। এবার কৃষকরা পেতে চলেছেন 2000 টাকার পরিবর্তে 5000 টাকা। কোন কোন কৃষকদের নামে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা বরাদ্দ হলো? আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের 2000 টাকা করে পেয়ে থাকেন, তাহলে অতিরিক্ত 3000 টাকা পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে সব কিছুর বিস্তারিত তথ্য আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। তাই সম্পূর্ণ আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প ও ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে টাকা বরাদ্দ, 2000 টাকার বদলে কৃষকরা পাবে 5000 টাকা করে। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো নতুন আপডেট। প্রকল্পের টাকা নিয়ে উপভোক্তাদের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা এবার উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। এরই পাশাপাশি এই টাকা কত তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই নিয়েও নতুন আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় সুখবর রয়েছে। অনেক কৃষকের টাকা 2000 টাকা থেকে বেড়ে 5000 টাকা হচ্ছে। অর্থাৎ আগে এই কৃষক 2000 টাকা করে পেতেন, আগামী কিস্তিতে অনেক কৃষক 5000 টাকা করে পেতে চলেছেন। এই নতুন ঘোষণায় কৃষকরা অনেকটাই খুশি। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য নতুন কি কি আপডেট পাওয়া গিয়েছে, কবে থেকে কৃষক বন্ধু অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসতে শুরু করবে, কোন কোন কৃষকদের টাকা বরাদ্দ হয়েছে আর কোন কোন কৃষকদের এবার 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে, কেন তাদের এই টাকা বৃদ্ধি পেয়েছে, আপনিও কি করলে 2000 টাকার বদলে এই প্রকল্পের পক্ষ থেকে 5000 টাকা করে পাবেন, সঠিক সময়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষকদের জন্য বেশ কিছু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। নতুন নির্দেশিকাতে কি কি বলা হলো, চলুন এবার সমস্ত তথ্যগুলো এক এক করে আমরা দেখে নিই। আপনারা জানেন যে কৃষকদের যাতে আর্থিক উন্নতি ঘটে এবং কৃষকদের কৃষিকাজে সহায়তা করার জন্যই 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে কৃষকদের অ্যাকাউন্টে বাৎসরিক টাকা দেওয়া শুরু হয় আলাদা আলাদা কিস্তিতে। এক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে জমির পরিমাণকে প্রাধান্য দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের ন্যূনতম জমি রয়েছে তাদেরকে 2000 টাকা করে প্রত্যেক কিস্তিতে দেওয়া হয়। পাশাপাশি বড় কৃষকদের জন্য সহায়তা আরও বেশি দেওয়া হয়। এর জন্য 1 একরের চেয়ে বেশি সমস্ত কৃষকদের জমি রয়েছে তাদেরকে 5000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান করা হয়। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের যদি অকাল মৃত্যু হয় তাহলে ওই কৃষকের পরিবার রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এরই আরও একটি কিস্তি এবার কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য বরাদ্দ করা হলো। কোন কোন কৃষকরা 2000 টাকার বদলে 5000 টাকা করে পাবে? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন যে আপডেটটি পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে এবার অনেক কৃষকদের 2000 টাকার পরিবর্তে 5000 টাকা দেবে, কারণ এই সমস্ত কৃষকদের জমির পরিমাণ বেশি। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে বেশি জমি হলেই সেই কৃষক 5000 টাকা করে পাবে। 1 একরের চেয়ে কম জমি থাকলে 2000 টাকা করে ওই কৃষক পায়। জমি বাড়ার কারণে তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে। তাই আপনার যদি বেশি জমি থাকে এবং আপনি যদি প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে পান তাহলে আপনি আপনার অতিরিক্ত জমি যুক্ত করে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন। কত তারিখে কৃষকদের এবার টাকা দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসছে সেখানে জানা যাচ্ছে যে কৃষকরা আরও একটি কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। শেষবার গত অক্টোবর মাসে কৃষকরা শেষ কিস্তির টাকা পেয়েছিলেন। এবার কৃষকদের ব্যাংকে আসবে খারিফ মরশুমের টাকা, আর এর জন্য সময় শুরু এপ্রিল মাসেই। তাই হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এবার কিস্তির টাকা পেয়ে যাবেন। এপ্রিল মাস থেকেই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে খারিফ সিজনে টাকা দেওয়ার কাজ শুরু করবে রাজ্য কৃষি দপ্তর। এপ্রিল মাসের 15 তারিখের পর থেকেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট আসা শুরু করবে। নতুন কৃষকদের সর্বপ্রথম এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি স্ট্যাটাসে চলে আসবে এবং পুরনো কৃষকদের এডিএ আপলোডেড পরেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি স্ট্যাটাসে চলে আসবে। রাজ্যের কৃষকদের জন্য সরকারি নির্দেশিকা। চলিত অর্থবর্ষে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি কৃষকদের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে। প্রতিটি কৃষককে অতি অবশ্যই কৃষি দপ্তরের এই নির্দেশিকাগুলি মান্যতা প্রদান করতে হবে, না হলে ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রতিটি লেনদেন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন হবে। এর ফলে কৃষকরা বাড়িতে বসেই তাদের মোবাইল ফোনের মাধ্যমে সমস্ত তথ্য ও সুবিধা সম্পর্কে জানতে পারবেন। এই ডিজিটাল রূপান্তর কৃষকদের সময় ও খরচ বাঁচানোর পাশাপাশি সরকারি প্রক্রিয়াগুলিকে আরও স্বচ্ছ এবং দ্রুততর করে তুলবে। সরকারের পক্ষ থেকে নতুন একটি অ্যাপ চালু করার পরিকল্পনা রয়েছে, যার মাধ্যমে কৃষকরা তাদের প্রাপ্য টাকা, আবেদনের স্ট্যাটাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সহজেই জানতে পারবেন। এর ফলে কৃষকদের সরাসরি সরকারি দপ্তরগুলিতে ঘোরাঘুরি করার প্রয়োজনীয়তা হ্রাস পাবে এবং তারা দ্রুততার সাথে তাদের সমস্যার সমাধান পেতে পারবেন। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশানটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে উনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চার সঙ্গে আধার কার্ডের নাম কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা এর পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং KBID number show করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে যে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে SMS মারফত জানতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রদান করেছিলেন সেই ব্যাংক বর্তমানে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে, যার ফলস্বরূপ ব্যাংকের IFSC code পরিবর্তন হয়েছে, যার জন্যই অনেক কৃষকই উনার ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা পাননি, টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে। তাই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে উনারা যাতে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নম্বর স্থানীয় কৃষি দপ্তরে জমা করে আসেন। আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। যে সকল কৃষকরা নিজের অতিরিক্ত জমি যোগ করতে চান, মোবাইল নাম্বার আপডেট করাতে চান কিংবা কৃষক বন্ধু প্রকল্পের eKYC করাতে চান, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে উনারা উনাদের জমির পর্চার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট তথা ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই নিয়ে নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।